আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো ফাইনালি ঈদের ভ্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল উঠে একটু মিষ্টি মুখ করছি, সেমাই ফালুদা অনেক কিছু খেয়েছি। তো রাইকাকে দেখলাম এদিকে নতুন ড্রেস পরে রেডি হচ্ছে। রাইকাকে দেখে আমারও ছোটোকালের কথা মনে পড়ে গেল। চাঁদ রাত থেকে ঈদের ড্রেস নিয়ে ঘুমায় থাকতাম, সকাল হবে কখন পরবো। তো যাক, ওদের এখন ঈদের সময় খুব এনজয় করছে দেখে ওর সব ফ্রেন্ডরা চলে আসছে সাজুগুজু করে, সবাই ইয়েলো ইয়েলো বাট। এই যে রাইকা, খুব সুন্দর লাগছে রাইকাকেও। ঈদের সকালটা এভাবেই কেটে গেল। সকালে তেমন রেডি হইনি, হালকা পাতলা রেডি হয়েছিলাম, অনেক গরমও ছিল। তো দুপুরে এখন লাঞ্চের টাইম। লাঞ্চে ছিল পোলাও, গরুর মাংস, ডিম, রোস্ট, সালাদ। তো আমরা মূলত ঈদের দিন বাইরে বেশি একটা বের হই না, আমরা বাসাতেই বেশি টাইম স্পেন্ড করি। একটু টাইম বের হলে বিকালের দিকে হতে পারি, কারণ ঈদের সব জায়গায় অনেক বেশি ক্রাউড থাকে, অনেক ভিড় থাকে, যার কারণে আমরা এই টাইমটা বাসায় এনজয় করি সবাই। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিলাম। আর যে পরিমাণে গরম ছিল, মানে কিছুই ভালো লাগছিল না। তারপরও ঈদের দিন একটু না সাজলেই না। এখন আমাদের সালামি কালেক্ট করার টার্গেট। তো চলে গেলাম এক দূরে নানুর কাছে। তো নানু নানি সবাই আমাদের জন্য সালামি নিয়ে বসে আছে। আর এদিকে আমার ছোট ছোট সব ভাই বোনরা। ঈদের খুশি ডাবল হয় কখন জানেন? যখন সবাই আমাদেরকে সালামি দেয়। বড় হয়ে গেছি তো কি হয়েছে, ঈদের সালামি তো অন্য একটা কথা, তাই না? তো নানু দিল, ছোট খালামণি খালামণি সবাই দিল, তো সবাইকে thank you. আর এখন আমরা একটু বাইরে বের হয়েছি, আঙ্কেল আসছে, আমরা একটু বাইরে যাব। বেশি টাইম ছিলাম না আমরা, এই তো একদম শেষ বিকাল, যেটাকে বলে পড়ন্ত বিকালে বের হয়েছি। তারপরও বাইরে অনেক বেশি ভিড় ছিল, আমরা সবাই ওয়েট করছি আঙ্কেলের জন্য। আমার কাছে ঈদের মজাটা তখনই ছিল যখন ছোট খালামণি আমাদেরকে ঈদের ফিলটা দিত। মানে ঈদ সকাল থেকে একদম শেষ পর্যন্ত দুই তিন দিন পর্যন্ত ছোট খালামণি যখন সাথে নিয়ে নিয়ে ঘুরাইতো, সবাই একসঙ্গে আমরা ঘুরতাম, ওইটাই ছিল ঈদের মজা। তো আলহামদুলিল্লাহ এবারই তো আমাদের ভালো কেটেছে আর এক খালামণির সঙ্গে। তো আমাদের পিচ্চির সংখ্যা একটু বেশি মাশাল্লাহ। তো এখানে বড় আমি, আমারই অনেক একটু বেশি দায়িত্ব। তো চারিপাশে পিচ্চিদের নিয়ে বসে আছি। আর আজকে কোথাও তেমন যাইনি, ফার্স্টেই তো বললাম একটু এই যে বের হয়েছি, পিকচার তুললাম, তারপর আবার বাসায় চলে আসছি। কিন্তু এইটুক টাইমে আমরা অনেক বেশি এনজয় করেছি। আমরা এমন টাইমে বের হয়েছি, বাইরে একদম অন্ধকারই হয়ে গেছে। আমাদের উদ্দেশ্য ছিল একটু রোদে পিকচার তোলা, বাট কি আর করা, লেট হয়ে গেছে বের হতেও। তো আমরা আসছিলাম একটু ময়ূরী আবাসিকে, সেখানে পিকচার অনেক সুন্দর হয়, রোদ থাকলে তো কথাই নাই। আর ময়ূরী আবাসিকে কিন্তু সবসময় একটা ঈদের মতোই লেগে থাকে, এখানে কোনো নতুন ভাইব নাই। এখানে যখনই আসবেন মনে হচ্ছে যে ঈদ হচ্ছে, এত পরিমাণে মানুষ থাকে এখানে। তো সেম ঈদের দিনও প্রচুর মানুষ ছিল। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ অনেক ভালো কেটেছে, যদিও অনেক মিস করছিলাম দুইজনকে, তারপরও সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। তো আমরা নেমে কিছু পিকচার তুললাম, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। বেশি টাইম একদমই ছিলাম না বাসায়, ভিডিও দেখতে দেখতে শেষ পর্যায়ে। আর লাস্টে আমার কিছু সালামি ছিল, thanks for this সালামি। সবাই ভালো থাকবেন, টাটা।